ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা ঘোষণা করেন। নির্বাচনে তিনটি আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আর একটি আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিছু আসন খালি রাখা হয়েছে জোটের জন্য এবং সিদ্ধান্ত নিতে না পারায়। পরবর্তীতে বাকি আসনগুলোতে দলের সিদ্ধান্ত অনুযায়ী প্রার্থী ঘোষণা করা হবে। আহমেদ সরওয়ারের রিপোর্ট।
সোমবার বেলা সাড়ে বারোটার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক শুরু করে দলের স্থায়ী কমিটি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠক চলে মাগরিব পর্যন্ত। বৈঠকে বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সাথেও কথা বলে স্থায়ী কমিটি। বৈঠক শেষে বাদ মাগরিব বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকদের জানান বিএনপি মহাসচিব। বলেন, সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করেছেন তারা।
আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা এক খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় পরে ঘোষণা করা হবে, ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ভোলা তিন হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু,
মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লড়বেন তিনটি আসনে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাত্র একটি আসনে লড়বেন।
দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয়, হ্যাঁ, বগুড়া সাত বেগম খালেদা জিয়া, ফেনী এক বেগম খালেদা জিয়া, ফেনী দুই জয়নাল আবেদিন, ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু।
বিএনপি মহাসচিব আরও জানান, দলের প্রয়োজনে এই তালিকা যে কোনো সময় পরিবর্তন করতে পারবে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম।
এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম, এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে দলের প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।